নমস্কার বন্ধুরা, আজকে মঙ্গলবার আর দুপুরের পেট পুজো নিয়ে আমিও হাজির হয়ে গেলাম। সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো আশা করি। আজকে রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি, মানে আজকে ওনার জন্মদিন। সেই সূত্রে আজকে কিন্তু অনেকের বাড়িতেই মঙ্গলবার হিসাবে জন্মতিথি হিসাবেও নিরামিষই রান্না হবে। কিন্তু আজকে যাই হোক আমি নিরামিষ রান্না করিনি। আমি মেনলি বৃহস্পতিবারটাই মানি, তো বৃহস্পতিবারেই মেনলি নিরামিষটা করি। আবার যদি মঙ্গলবারও নিরামিষ করি, আবার শনিবারও নিরামিষ করি, কেউ খেতে চাইবে না। মানে অ্যাকচুয়ালি আগে না আমি মঙ্গলবার শনিবার নিরামিষ করতাম, কিন্তু কেউ খেত না, একা আমাকেই নিরামিষ খেতে হতো। এইটা কালকের লাউ ভর্তাটা, লাউ বাটাটা একটু রয়ে গেছে, ভালো হয়েছিল লাউ ভর্তাটা, তাই জন্য রেখে দিয়েছি আরেকটুখানি, আজকে খাওয়া হয়ে যাবে। আর এটা সকালের তরকারি জলখাবারের একটু রয়ে গেছে, কাঁচা পেঁয়াজটা আর তোলা হয়নি আমার, তো কাঁচা পেঁয়াজটা ওইভাবেই রয়ে গেছে। তো যেটা বলছিলাম, নিরামিষ রান্না করলে না নিরামিষটা আমাকেই খেতে হয়, কেউ খেতে চায় না, যে যার মতো সে তার দেখে কি এই ডিম ভেজে দাও বা এই একটু পেঁয়াজ মিশিয়ে দাও, তার সাথে একটু রসুনের দিয়ে কিছু তরকারি করে দাও, এই সমস্ত আবদার চলতেই থাকে। এটা মুসুর ডাল করেছি, সেদ্ধ করেছি সাঁতলাই নিয়ে, আর মানে এটা সেদ্ধটাই বেশি ভালো লাগে। আর এইটা না আমার গাছের লঙ্কা, এ দেখো পুরো লাল লঙ্কা হয়েছে, আমি আজকে গাছ থেকে তুলে রান্না করলাম, কারণ আজকে না কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছিলো, তাই গাছে গেছিলাম কাঁচা লঙ্কার সন্ধানে। তো গাছের ওখানে গিয়ে দেখি কত লঙ্কা হয়েছে। আচ্ছা বন্ধুরা, এইটা বলো তো কী বানিয়েছি গোল গোল, দেখি কে বলতে পারো। এইটা একটু অদ্ভুত দর্শন দেখতে না, দেখাচ্ছি এটা কি বানিয়েছি। দেখো এটা কি আছে ভেতরে, এই দেখো, বলো তো এটা কি? সবাই নিশ্চয়ই চিনতে পারছো, এটা সেদ্ধ ডিম। এই সেদ্ধ ডিমটাকে আধখানা করে এটাকে বেসন দিয়ে ভালো করে ভেজেছি কোটিং করে, আর কালো জিরে দিয়েছি এক্সট্রা টেস্ট হয় বলে। দেখো সবকটাই বেশ সুন্দর সুন্দর দেখতে হয়েছে, নাদুস নুদুস একদম পুরো একবার একটা গদির মতন, মানে হাত দিলে পুরো নরম নরম একদম, খেতেও ভালো লাগবে আশা করি। আমি এখনও খাইনি, খেয়ে দেখিনি, আজকেই ফার্স্ট টাইম বানালাম, দেখি কেমন হয় খেতে। যদি ভালো লাগে আবার second time, third time, fourth time চলতেই থাকবে। আর এইটা হচ্ছে বেগুনি। আজকে শীতের বেগুন তো ফুরিয়েই আসছে বলেইছিলাম, শীতের বেগুন আর থাকবে না, সেই জন্য বেগুনি টেগুনি, বেগুন পোড়া, বেগুন ভাজা যা খাওয়ার খেয়ে নিচ্ছি মন ভরে, কারণ এরপর আর এই বেগুন পাওয়া যাবে না, সব বেগুনের মধ্যে বিচি থাকবে আর বেগুনেরও সেই টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আজকে ওই জন্য বেগুনি করলাম। তো যেটা বলছিলাম, নিরামিষ পর্ব আর আমিষ পর্ব একই ব্যাপার। নিরামিষ কেউ খায় না বলে আমি নিরামিষ করি না খুব একটা, রোজই ওই আমিষ হয়, আমিষ কোনো না কোনোভাবে আমিষ হয়েই যায়। শুধু বৃহস্পতিবারটা খুব স্ট্রিক্টলি মেনটেন করি, তাই সবাই খায়। আচ্ছা এইটা করেছি বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে, ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ, দেখো দেখতে পাবে কিনা, আমি নাড়ছি, দেখা যে যাচ্ছে কিন্তু একদম নামিয়েছি গরম। বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, আলুও দেওয়া আছে এতে, আলু না দিলে টেস্ট হয় না তরকারি, টমেটো মেশানো আছে।
তো শীতকালে বাঁধাকপিও ফুরিয়ে আসছে, শীতকাল চলে যাচ্ছে মানেই শীতের সবজি সব শেষ। অতএব যা খাওয়ার এখন খেয়ে নাও মন ভরে প্রাণ ভরে। আর আমিও সেটাই করছি। আমার ভিডিও ভালো লাগলে রোজই বলি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পেজটা ফলো করো। সত্যি আজকে ভাতটা একটু নরমই হয়ে গেছে, আর অনেকটা বেশি করে ফেলেছি না ভাতটা।